হ্যাঁ, আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা যারা দেখছেন, আজকে পাগলা বাড়ি 2025 টুর্নামেন্ট খেলাতে আয়োজন পাগলাবাড়ি বনাম বিথঙ্গল চেয়ারম্যান বাড়ি একাদশের যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, উগান্ডা থেকে প্লেয়ার আগত এবং সবাই কিন্তু বাহিরের প্লেয়ার। আজকে তারা ভাগে ভাগে কিন্তু ওই যে খেলাটি খেলবেন। দর্শক, আপনারা একটু পরে লাইভে আসবেন। হ্যাঁ, আমরা খেলা লাইভে দিব, আপনারা থাকবেন। হ্যাঁ, প্লেয়ার কিন্তু উগান্ডা থেকে আগত, কালো কালো প্লেয়ার বাগানের। দেখা যাক, তারা কিন্তু বুম বুম বাজি, হ্যাঁ, বাজি ফুটিয়ে কিন্তু তারা জ্বালান দিচ্ছে। হ্যাঁ, এবং চেয়ারম্যানই একাদশ, চেয়ারম্যান বাড়ি একাদশ, বিতঙ্গল প্লেয়ারে কিন্তু মাঠে প্রবেশ করছেন দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা তাদের বাজি ফোটানো থেকে আমরা তাদের জ্বালান দিচ্ছেন যে আমরা খেলাতে খুব জমজমাট খেলা হবে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা লাইভে থাকবো, আপনারা কিন্তু লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে এবং সাথে থাকবেন।
এটা ছাইড়া দি ডাইরেক্ট, এখন ছাইড়া দি, তোমার লাইভ আসতেছে।